হ্যালো গাইজ, DLS যারা তোমরা ওই এর সমস্যার মধ্যে পড়ে থাকো তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। DLS গেমে কিন্তু ওই যে একটা অ্যাডের সমস্যা থাকে, এটা কিন্তু অনেক জটিল একটি সমস্যা। আর আজকের ভিডিও দেখার পর কিন্তু তোমাদের অ্যাড সমস্যার অনেকটা সমাধান হয়ে যাবে আমি আশা করছি। দেখো, অ্যাড না আসার কারণ কিন্তু ওই যে উপরে দেখতে পাচ্ছ একটি আইকন আছে, ওই ফ্রিকোয়েন্স নামে, ওই আইকনে কিন্তু কখনো তোমরা ক্লিক করবে না, তাহলে কিন্তু তোমাদের অ্যাড চলে যাবে। তাছাড়া তোমরা DLS এর ওই সেটিংসে যেতে পারো, তারপর সেখানে গিয়ে ওই অ্যাডভান্স সেটিংসে গিয়ে তারপর সেখানে তুমি ওই পার্সোনাল যে অ্যাডস নামের একটা অপশন রয়েছে সেটা অফ করে দাও, তারপর 1 ঘন্টা পর চালু করো আবার, অবশ্যই তোমার অ্যাড সমস্যার সমাধান হয়ে যাবে। আর তারপরে যদি তোমাদের অ্যাড সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা সুপার VPN অথবা অন্য যে কোনো ধরনের একটি VPN install করতে পারো, তারপর সেটা চালু করলেই দেখবে অ্যাড চলে আসবে।